মেলা দুঃখের বিষয়, কষ্টের বিষয় আর কি কমু। 5 দিন আগে একটা গাড়ির টায়ার একটা পাংচার হয়েছিল, টায়ারটা বদলাই নিয়েছি। আবার আজকে আবার আরেকটা টায়ার পাংচার হয়েছে, আবার আজকে আবার টায়ার একটা বদলাবার নিয়ে গেছে। এই যে দেখতেছো টায়ার, এটা আবার পাংচার হয়েছে। 3 বছর পার হয়েছে তো ওই জন্য মানে টায়ার এখন তো আমার মানে কাম দিতেছে না আর কি। আর রেগুলার গাড়িটা রানিং হইতেছে তো ওই জন্য আর কি টায়ারটা অল্প বেশি মানে খাইতেছে আর কি। 3 বছর পার হয়ে 4 বছর রানিং চলতেছে। এখন টায়ারের মেয়াদ তার মানে আগের জন্য গাড়ির থেকে আহা নতুন টায়ার এখন মেয়াদ শেষ আর কি। তো ওই জন্য আর কি মনটা একটু অল্প খারাপ, কারণ 3-4 দিন আগে মানে টায়ার একটা চেঞ্জ করছে, আবার আজকে আবার আরেকটা চেঞ্জ করবো নিয়ে গেতেছি। এটা আসলে মনে আমার খারাপ হলেই, কিন্তু খারাপ হওয়ার কোনো প্রশ্নই হয় না। কিসের জন্য হয় না যে মানে 4 বছর রানিং চলতেছে, গাড়ি থেকে নতুন টায়ার আহাবো না, এই অন্য টায়ার এখন তো মানে বদলার না, এটা খুব বড় কথা না আর কি। যাই থাকে এখন কপালে আসল আর কি। টায়ার আবার আজকে একটা মানে নাগাবার গেতেছি। তো গেতাম আমার গাড়ি না, কিন্তু আমার গাড়ি গেছে গুয়াহাটি, গেতেছি এই যে চলে মানে পিলবিলি নিয়ে গেতেছি আর কি। এখন পিলবিলি নিয়ে বড় বড় গেতেছি এই টায়ার বদলাবার নিয়ে। 3 দিন আগে যে টায়ারটা চেঞ্জ করছি ওই টায়ারটার দাম নিছিল 2800 টাকা। অ্যাকচুয়ালি দামি, আরো বহুত দামি টায়ারও আছে, 3500 টাকারও দামি টায়ারও আছে, কিন্তু আমি অত এটা লাগে নাকি মোরতে আর কি। 2800 টাকাতে আমার যেটা টায়ার আছিল ওই টায়ারটা না গেছে, ওই টায়ারটা মোটামুটি ইনশাল্লাহ খুব ভালো আর কি, খুব ভালো টায়ার আর কি। আজকে ভাবছি আর কি ওই দামের টায়ারই লাগাবো আর কি, কিন্তু যে দোকানে গেছে ওই দোকানে টায়ার আসছে না দেখার। ওই 3 দিন আগে যেটা লাগাইছিলাম ওই টায়ার একটা টায়ারই আসা লাগবে ওই দোকানে। এখন আজকে ওই দোকানে যাবো, যদি এখন টায়ার না থাকে তাহলে আবার অন্য দোকানে যাবো না। পানির ভিতর জ্বললে বাতি ঝড় বাতাসেও নিবে না, ল্যাংটা বাবার মুরিদ হলে নামাজ রোজা লাগে না। আশা করি ডেইলি যে লং ভিডিও একটা করে দিনের মধ্যে আপলোড করবো। আর যদি লং ভিডিও আপলোড না করি তাহলে হয়তো ওয়াচ টাইমটা তার মানে কানে ঢোবো না আর কি। ছোটো ছোটো যেগুলো রিলস ভিডিও, শর্ট ভিডিওগুলো, ওই ভিডিওগুলো কিন্তু ভিউজ আহে, তারপরে ওই মানে লং শর্ট ভিডিওগুলোতে যেটা ওয়াচ টাইম হয় আর কি, ওই ওয়াচ টাইমটা কিন্তু লং ভিডিও তো ওখানে যায় কিন্তু কানেক্ট হয় না আর কি। ওই জন্যে মানে লং ভিডিওগুলো কিন্তু আপলোড দিতে হবে। যদি লং ভিডিও আপলোড না দেওয়া যায় তাহলে কিন্তু মানে মানে ওয়াচ টাইমটা কিন্তু কানেক্ট হবে না আর কি। লং ভিডিওর ক্ষেত্রে ওয়াচ টাইমটা কানেক্ট হয়, আর মানে লাইভ তোমরা বেশি বেশি করে লাইভ করবা আর লং ভিডিও আপলোড করবা, তার সঙ্গে তুমি পারো যদি শর্ট ভিডিও আপলোড করবা, কিন্তু লং ভিডিও আপলোড না করা ছাড়া তুমি কিন্তু ইউটিউব ভিডিও আপলোড বেশি। সারসার করে টায়ারটা না গাইয়া রুমে আইসে আর অমনি বৃষ্টির ভাব, মনে হয় বৃষ্টি হবে, বাইরে প্রচুর বাতাস আর কি। অনেক দিন মেলা গরমও দিছে, গম পাড়া হয় না রাইতে। আজকে যেহেতু বৃষ্টির ভাব হয়েছে আর কি, মনে হয় বৃষ্টি হবে। তো বৃষ্টি হলে ভালো হতো আর কি, কারণ মেলা গরম দিছে, এত গরম দিছে যে 3-4 দিন ধরে আজকে বাইরে বাড়ানো যায় না, বাইরে বাড়ালে মনে হয় শরীর পুড়ে যাবো। তো বন্ধুরা আজকে হয়ে যে আমাদের এখানে কিন্তু মানে বহুত বাতাস আর কি, মনে হয় মানে ঝড়ি হবো আর কি, ওইরকম মানে বাতাস দিছে আর কি। যাই থাক, বৃষ্টি হলে ভালো হতো। তো বন্ধুরা আজকের এই ভিডিও এখানে শেষ করছি। তো পরবর্তী আবার নতুন ভিডিও আপলোড দিব। তারপরে আপনাদেরকে একটা অনুরোধ করি যে আমার চ্যানেলটা দয়া করে তোমরা সাবস্ক্রাইব করে রাখবো, নতুন ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে যাতে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়।